নায়ক বাপ্পারাজ। ১৯৮৬ সালে মুক্তিপ্রাপ্ত চাপাডাঙারবৌ সিনেমা দিয়ে চলচ্চিত্রে হাতেখড়ি নায়ক বাপ্পারাজের। প্রথম সিনেমায় অভিনয় করে তিনি বুঝিয়ে দেন যে নায়করাজের ছেলে তিনি, অভিনয় তার রক্তে। ছবির শুটিং হয় ১৯৮৪ সালে, তখন বাপ্পার বয়স মাত্র ১৬ বছর। মানিকগঞ্জের নবগ্রামে সেদিন সবাইকে অবাক করে বাপ্পা একেবারেই আবেগঘন মুহূর্তের কঠিন একটি শট ওকে করেছিলেন, যা অনেক পরিপক্ক অভিনেতাকে দিয়েও হয় না। এরপর বাপ্পারাজকে আর পিছু ফিরে তাকাতে হয়নি। ১০০টির বেশি সিনেমা উপহার দিয়েছেন এ নায়ক, যার বেশিরভাগই ব্যবসা সফল। এদের মধ্যে চাপাডাঙ্গার বউ, প্রেমশক্তি, বিদ্রোহীপ্রেমিক, ঢাকা৮৬, জ্বিনেরবাদশা, প্রেমগীত, জজব্যরিস্টার, প্রেমেরসমাধি, বাবাকেনচাকর অন্যতম।
আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না।
বাপ্পারাজকে বাংলাসিনেমার ট্র্যাজেডি হিরো বলা হয়। বেশিরভাগ সিনেমাতেই তাকে ব্যর্থ প্রেমিকের ভূমিকায় দেখা গেছে। প্রেমিকাকে বন্ধুর হাতে তুলে দিয়ে মরে যেতে তাকে দেখা গেছে অনেক সিনেমায়। এমন চরিত্রে তাকে বেশি কেন দেখা গেছে সে প্রশ্নে অভিনেতা জানান, ওই চরিত্রেই তাকে বেশি মানাতো বলে এটাই করতেন। সিনেপ্রেমীরা তাকে এমন চরিত্রেই বেশি দেখতে চেয়েছেন। বিষয়টিকে একজন অভিনেতার সার্থকতা বলেই মনে করেন বাপ্পা। গত ১১ মার্চ নিজের জন্মদিনে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বাপ্পারাজ বলেন, আমি ওই জায়গায় বেস্ট ছিলাম বলে সবাই এমনটাই বলে থাকেন। আমি ১০০ ছবির মধ্যে ১০-১৫টায় ব্যর্থ প্রেমিকের চরিত্রে অভিনয় করেছি, বাকিগুলো তো নর্মাল চরিত্র করেছি। এত ছবির মধ্যে ওই ১০-১৫টা যখন সবকিছু ছাপিয়ে গেছে, লোকে মনে করে এই ব্যাটা বুঝি ওইটাই। এইটা থেকেই একজন শিল্পীর সফলতা। সফল প্রেমিক না হওয়া নিয়ে কোনো কষ্ট নেই বাপ্পারাজের। তিনি বলেন, বিষয়টি কোনো কষ্ট বা বেদনা নেই আমার, সেটা থাকারই বা কি আছে। ব্যর্থ প্রেমিক হয়েই আমি সফল। কজন অভিনেতা এমনটা পারে? আমি পেরেছি, সফল হয়েছি। ছবিতে হিরোকে টপকে গেছি, এটা আমার ক্রেডিট না। ১৯৯৬ সালে মুক্তি পায় ইফতেখার জাহানের প্রেমেরসমাধি। দেলোয়ার জাহান ঝন্টু লেখা এই গল্পে এক নিঃস্বার্থ প্রেমিকের ভালোবাসার নিদর্শনের দেখা মিলে। সেই সিনেমার জনপ্রিয়তা দিন দিন বেড়েছে। তবে এই সিনেমার একটি বিশেষ দিক হলো, এই চরিত্রে অভিনয়ের পরপরই নায়কের একই ধারার ছবির অফার পেতে থাকেন। তিনিও গ্রহণ করেন। তার অন্যান্য ছবিগুলোর চেয়ে এই ছবিগুলোই যেন দর্শকদের বেশি মনে ধরেছিল। দর্শকদের কাছে তিনি খেতাব পাওয়া বাংলা চলচ্চিত্রের সেরা ব্যর্থ প্রেমিক তিনি বাপ্পারাজ।